দেন তো এটি বেচ্চা তিন ক্যামেরা ফোন আইব না।
ওই মেশিন কই পাওয়া যাবে রে? মেশিন
কি এর মেশিন?
টাকা গুণনের মেশিন কই পাওয়া যাবে ক? যত টাকা লাগে কিনবো।
মুরব্বি মুরব্বি।
আপনারা এবার এই মুরব্বিটিকে দেখুন, মসজিদে নামাজ পড়তে গিয়ে তাও হামাস্টারে কাজ করতে আছে। যাই হোক ভাই, টাকা কিন্তু সব কিছুই হামাস্টার থেকে নিতেই হবে।
অবস্থা দেখে তো মনে হইতেছে তোর বিশাল অবস্থা না রে।
আপনারা একবার এ লোকটার কথা চিন্তা করুন, মানে ওই খাইছে তারপরও হামাস্টারে কাজ করা ছাড়ছে না।
মাইনিং কর ভাই, মেয়ের বাপে জিজ্ঞেস করলে কি বলবি? বাপের টাকায় চলি আমি।
এই ভিডিওটি দেখার পর হয়তো আপনারা মনে করেছেন যে ক্যাথার ভিতরে ওই এই সব কি করছে, কিন্তু পরে দেখার পর আপনিও অবাক হবেন, কারণ ওই হামাস্টারে ক্যাথার তলে ট্যাপ ট্যাপ করতেছে।
এইবারে দেখুন আপনি এই গাড়িগুলোর মধ্যে ছাব্বিশ তারিখের পর কোনটা গাড়ি নেবেন।
আইফোন সিক্সটিন এটা তো কোনো ব্যাপারই না, একবার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনবো, ছাব্বিশ তারিখ দেখাই দেবো। একবার খালি হাতে টাকাটা পাইতে দে, আর ওয়ান ফাইভ এর একদম লেটেস্ট ভার্সনটা কিনে দেখাবো, ছাব্বিশ তারিখ দেখাই দেবো।
আমার জোলার মলমের ডিব্বাটা বাইর কর, পরে মলম লাগাই তৈব।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।